নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো সঙ্গীত টিচারদের জন্য কি কি বানিয়েছে এবং কিভাবে পালন করছে টিচার ডে। এই যে সকাল সকাল কতগুলো গিফট দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাবছো তো গিফট কেন হঠাৎ? আরে বাবা, আজ যে টিচার্স ডে, টিচার্স ডেতে গিফট দেবে না বাচ্চারা টিচারদেরকে, সেটা কখনো হয়? তো ওদের খুশির জন্য মায়েরা সব টিচারদের জন্য গিফট কিনে নিয়ে এসছে, আর এই গিফটগুলো সব টিচারদেরকে দেওয়া হবে। তো চলো সকাল সকাল দোকানদারের কাছে চলে এসেছি, হ্যাঁ গিফটের দোকানে। আর কত রকমের গিফট দেখো বন্ধুরা। আর ওখান থেকে গিফট নিয়ে চলে এসেছি। আর এই যে সকাল সকাল দুই ভাই বোন গিফট নিয়ে কাড়াকাড়ি করছে, কারণ সমৃদ্ধি তো ছোট্ট, ও ওই গিফটটা নিতে চাইছে, কিন্তু ওর দাদা ওকে দেবে না, তাই আমার মাম্মাম একটু কান্নাকাটি করছিল। তো দুজন এত ছোট্ট অবুঝের মতো কি করে দেখো, দাদা বড় কিন্তু বোনেকে সব সময় কাঁদায়। তো চলো ওদের দুষ্টুমি দেখো। এই যে সঙ্গীত বসে পড়েছে কি করতে, কার্ড বানানোয় ব্যস্ত হয়ে গেছে। তো দেখা যাক সঙ্গীত আজ কি কি করে। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, উঠে ওর ম্যামের জন্য কার্ড বানাচ্ছে। তো ছেলে যে টিচার ডের কথা মনে রয়েছে, এটাই খুবই ভালো লাগছে।
No mama, no mama, no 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 বাবা না, তুমি ভালো মেয়ে তো, গুড গার্ল, তুমি গুড গার্ল।
ছোট্ট সমৃদ্ধি কান্নাকাটি শুরু করে দিয়েছে। দেখো দাদা শুধু বকাঝকা করছে একবার করে, আর দাদার কথা শুনছে না। মাম্মাম বিছানায় শুয়ে পড়ে কান্নাকাটি করছে, কারণ বারবার ডিস্টার্ব করছে দাদাভাইকে। দাদাভাইয়ের যে কার্ডটা বানাচ্ছে টিচারদের জন্য, ও বানাতেই দিচ্ছে না। দেখো ও বারবার রেগে যাচ্ছে আমার ওপর, তারপর কত কিছু মনে মনে বলতে শুরু করে দিয়েছে।
দেখো বন্ধুরা, আমি টিচার্স দিনের জন্য কত কিছু বানাচ্ছি টিচার্সদের জন্য।
তো শোনো সঙ্গীত কি বলছে।
আর তোমরা কি বানাচ্ছ টিচার্সদের জন্য? Happy teachers day.
এই দিনটার কথা যে বাচ্চারা মনে রাখে, এটাই সবথেকে বড় কথা। তো Sangeet মনে রেখে টিচারের জন্য নিজের হাতে কার্ডটি বানাচ্ছে, আমি তো খুবই খুশি হয়েছি। তো বন্ধুরা, আপনারাও টিচার ডের দিনে এরকম কার্ড বানাচ্ছেন তো টিচারদের জন্য? তো এই যে ছেলেরা যে এত খুশি আজ টিচার ডের জন্য, অনেক কষ্টে মাম্মামকে চিপস দিয়ে ভুলিয়েছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
সকাল সকাল টিচারদের গিফটগুলো প্যাক করে ওখানে লিখছিলাম। তো দেখো বন্ধুরা, বাচ্চাদের খুশির জন্য আজ সকাল সকাল সব টিচারদের গিফটগুলো প্যাক করে ফেলেছি। কেমন লাগছে বন্ধুরা? আর বাচ্চাদের খুশি রাখা আর টিচারদেরকে শ্রদ্ধা রাখার জন্য এই টিচার ডেটা পালন করা হয়। তাই বাচ্চারা আজ খুশি মনে সব টিচারদেরকে গিফট প্রদান করবে। Happy teachers day.
তো সকাল সকাল মা এবং ছেলে দুজনে মিলে টিচারদের গিফটগুলো প্যাক করে নিলাম, আর Sangeet নিজের হাতে কার্ড বানিয়ে নিল। তো আজকের ছিল টিচারদের এই ছোট্ট ব্লগটি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।